আসসালামু আলাইকুম, ফিউচার প্ল্যানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আমাদের এটা হচ্ছে যে দুই নম্বর পর্ব, অনুশীলনী সাত দশমিক তিনের দুই নম্বর পর্ব। আমরা এই পর্বের মধ্যে একুশ নম্বর থেকে যতটুকু করা যায় সমাধান ততটুকু করবো, ভিডিওটা লম্বা না করে যতটুকু করা যায় আর কি। তাহলে এগুলো ছিল তোমার হচ্ছে জোকার অঙ্ক। তাহলে একুশ নম্বরটা আমি এখানে তুলে নিয়েছি। দেখো আমরা প্রথম কি করতে হবে, প্রথম যে রাশিটা আছে সেটা লিখব seven Q square plus four R square. এরপর দ্বিতীয় রাশিটা লিখবো, এখানে কমা দ্বিতীয় রাশিটা লিখবো। দেখো তোমার এখানে পি স্কোয়ার আছে, পি স্কোয়ার লিখবো। তারপর হচ্ছে তোমার এখানে থ্রি আর স্কোয়ার আছে না, দেখো তো এখানে তো কিউ স্কোয়ার, তো আর স্কোয়ার কোথায়, সহগটা দেখবো যে আমরা সহগ, এটা হচ্ছে যে সহগ, তাহলে থ্রি আর স্কোয়ার এটা বসাবো যে এখানে থ্রি আর স্কোয়ার, এটা খালি থাক, বুঝছো। এরপর দেখো এইট কিউ স্কোয়ার, তাহলে কিউ স্কোয়ার কোথায়, আর সেভেন, দেখো কিউ স্কোয়ার তো এখানে আছে, এখানে বসাবো, ঠিক আছে, মাইনাস সেভেন পি স্কোয়ার আছে না, এটা আগে এখানে বসা দিই, মাইনাস সেভেন পি স্কোয়ার। তারপর হচ্ছে আমরা কিউ স্কোয়ার বসাবো না, তো কিউ স্কোয়ার আগে কিছু না মানে অর্থাৎ এইট কিউ এক্স এর আগে কিছু না মানে কি থাকে, প্লাস চিহ্ন থাকে, তাহলে এখানে লিখবো এইট কিউ স্কোয়ার, এরপর মাইনাস তোমার আর স্কোয়ার, দেখছো। তো সাজিয়ে লিখতে হবে, তখন আমরা যোগ বিয়োগ করতে পারবো। যে সহগ যদি কি না মিলে তাহলে আমরা কখনো যোগ বিয়োগ করতে পারবো না, সহগ মিলতে হবে। তাহলে দেখো এইটার আগে প্লাস, এটার আগে প্লাস, তাহলে আমরা কি করবো এখন, তোমার মনে রাখবে যে একটাকে প্লাস একটাকে মাইনাস হলে বড় থেকে ছোট বিয়োগ করতে হয়, আর চিহ্ন বসবে বড়টা। তো এখানে দুটোর আগে একই চিহ্ন, তাহলে চিহ্নটা বসাবে একসঙ্গে দুটো যোগ করবা। এখানে সাতটা আর স্কোয়ার, এখানে তিনটা আর স্কোয়ার, তাহলে যোগ করলে কয়টা হবে, সাতটা আর স্কোয়ার হবে। দুটোর আগে যেহেতু প্লাস চিহ্ন আছে আমরা প্লাস চিহ্ন বসালাম। এরপর মাইনাস আর স্কোয়ার দাও, মাইনাস আর স্কোয়ার, তাহলে একটা আগে প্লাস আছে, একটা আগে কি আছে এখন মাইনাস আছে, সহগ মিল আছে, তাহলে আমরা কি করব, বড়টা থেকে ছোটটা পিক করব। তাহলে সাত থেকে এখানে কিছু না মানে ওয়ান থাকে, বুঝছো, তাহলে সাত থেকে এক গেলে আর কয় ছয় না, তো সিক্স আর স্কোয়ার হবে। তাহলে সিক্স আর স্কোয়ার আর চিহ্ন বসবে কোনটার, বড়টার, কেমন। তাহলে তোমরা আমি আবার বলতেছি শোনো, যখন একটাকে প্লাস একটাকে মাইনাস থাকবে তখন বড়টা থেকে ছোটটা বিয়োগ করবা আর চিহ্ন বসবে বসাবে কোনটার, বড়টার। তো বড়টার চিহ্ন প্লাস আছে, তাহলে এখানে আমরা প্লাস বসালাম, তাহলে আমরা পেলাম কত, প্লাস সিক্স আর স্কোয়ার।
এটা দেখো এখন এটার আগে তোমার অর্থাৎ এটা হচ্ছে প্লাস, এটার আগে প্লাস, তাহলে এখানে সাতটা কিউ স্কোয়ার আছে, এখানে আটটা আছে, এখানে কিছু নাই, তাহলে যোগ করলে কয়টা হবে? দুটোর আগে একই চিহ্ন আছে, তাহলে চিহ্নটা বসাও, যোগ করলে পনেরোটা কিউ স্কোয়ার হবে, পনেরোটা কিউ স্কোয়ার, দেখছো? তাহলে এরপর দেখো এটার আগে প্লাস কিছু না মানি এটার আগে প্লাস, এই দুটো আমরা যোগ করব, তাহলে এখানে সাতটা পি স্কোয়ার, এখানে সাতটা পি স্কোয়ার, কয়টা পি স্কোয়ার হয়? আটটা। দুটোটাকে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন, তাহলে প্লাস চিহ্ন বসবে, আর এখানে কি আছে? মাইনাস সেভেন স্কোয়ার, এটা বসাবো, সেভেন পি স্কোয়ার। এখন আমরা একটা আগে প্লাস একটা আগে মাইনাস, তাহলে আমরা কি করব? বড় থেকে ছোট বিয়োগ করব, আগের মতোই বড় থেকে ছোট বিয়োগ করলে তাহলে কত থাকে? আটটা থেকে সাতটা গেলে কি একটা পি স্কোয়ার, এখানে ওয়ান বসাতে হয় না, বুঝছো? তারপর চিহ্ন বসবো কোনটার? বড়টা, বড়টা এখানে প্লাস আছে, প্লাস, তাহলে পি স্কোয়ার। এখানে কি প্লাস বসাতে হবে? না, বসাতে হবে না, এটা তো না বসালেই বুঝাই। তাহলে আমরা আনসার পেলাম কত? P square plus fifteen Q square plus six R square, এটা হচ্ছে আমাদের একুশ নম্বর আনসার, বুঝছো? তাহলে এরপর আমরা বাইশ নম্বর করি, কেমন? তাহলে দেখো বাইশ নাম্বার আমরা প্রথম রাশিটা লিখে ফেলবো, three A plus two B minus six C. এরপর দ্বিতীয় রাশিটা লিখবো, দেখো দ্বিতীয় রাশি আগে এ কোথায় আছে দেখো, সহগ কিন্তু মিলে লিখবো। তাহলে এ আছে এখানে, এর আগে প্লাস চিহ্ন আছে, তাহলে এখানে আমরা ফোর এ বসাবো, প্লাস চিহ্ন তো বসাতে হবে না এখানে, তো এমনিতে প্লাস চিহ্ন বোঝাই, কেমন? তারপর আছে five B minus five B minus five B, এরপর সি কোথায় আছে তো প্লাস থ্রি সি। এরপর তৃতীয় রাশিটা আমরা সেমভাবে লিখবো, দেখো এ কোথায় এখানে মাইনাস সিক্স এ, তাহলে আমরা লিখবো মাইনাস সিক্স এ। তারপর বি কোথায়, এই তো বির আগে কিছু না মানে এখানে প্লাস আছে, তাহলে প্লাস এইট বি হবে, কেমন? এরপর প্লাস ফোর সি, অর্থাৎ আমরা সাজিয়ে লিখতে পারলে অর্ধেক কাজ আমাদের শেষ, বুঝছো? তাহলে দেখো এই দুটোর আগে একই চিহ্ন আছে, চিহ্নটা বসাও, দুটো যোগ করো, তাহলে এখানে থ্রি এখানে ফোর, সেভেন সি হবে, আর এখানে মাইনাস সিক্স সি আছে, তাহলে একটা আগে প্লাস একটা আগে মাইনাস, ওই আগের নিয়মে, কেমন? বড় থেকে ছোট বিয়োগ হবে, তাহলে কয়টা হবে সি? একটা, বড় চিহ্ন হবে, বড় চিহ্ন প্লাস আছে, কেমন? তাহলে প্লাস সি। এরপর দেখো এটার আগে প্লাস এটার আগে প্লাস, তাহলে দুটো যোগ করলে কয়টা হবে? দশটা বি না?
দশটা আমরা কি পেলাম, বি পেলাম, এটা তো এটার দশটা বি পেলাম। তারপর মাইনাস কয়টা আছে, মাইনাস ফাইভ বি আছে। তাহলে সেম কথা, একটা আগে প্লাস একটা আগে মাইনাস, বড় থেকে ছোট বিয়োগ করবো, চিহ্ন বসাবো বড়টা, তাহলে কত হবে ফাইভ বি, আর বড় চিহ্ন প্লাস আছে, এখানে প্লাস বসাবো, তাহলে plus five B, five B এখানে কি হবে প্লাস হবে। এরপর দেখো এটার আগে কিছু চিহ্ন নাই মানে প্লাস, এটার আগে কিছু চিহ্ন নাই মানে কি আছে প্লাস, তাহলে দুটো যোগ করলে কত হয় সাতটা, সাতটা এ, এর আগে চিহ্ন কি আছে প্লাস, আর এটার আগে কি আছে মাইনাস সিক্স এ। তাহলে আমরা এখন যদি কি বিয়োগ করি কয়টা এ পাবো, একটা এ, চিহ্ন বসবে কোনটা, বড়টা চিহ্ন প্লাস আছে প্লাস বসবে, কেমন? তাহলে এখানে কি আর প্লাস বসাতে হবে না, এমনিতে প্লাস বোঝাই। তাহলে আমরা সুতরাং A plus five B plus C, এটা হচ্ছে আমাদের বাইশ নাম্বার আনসার, বুঝছো? এখন আমরা তেইশ নাম্বার করি, আগামী খাতা তুলে নিই, কেমন? তাহলে দেখো এখন তেইশ নাম্বারটা, তাহলে আমরা আগের মতো প্রথম রাশিটা লিখব, cube minus nine S square plus eleven X plus five. তারপর হচ্ছে দ্বিতীয় রাশিটা, দ্বিতীয় রাশিতে এক্স কিউব আছে, এখানে এক্স কিউব দেখছো, এটা নিচে বসাতে হবে, অর্থাৎ সহগটা দেখে বসাবো যায়। তারপর হচ্ছে যে সেভেন এস স্কোয়ার আছে, plus seven S square minus eight X, তারপর হচ্ছে কত মাইনাস থ্রি। এরপর দেখো মাইনাস এক্স কিউব, তারপর two S square plus two S square minus four X plus one. এখন আমরা কি করে দিব, টান দিয়ে যোগ করব। তাহলে দেখো এটা আগে প্লাস, এটার আগে প্লাস, তাহলে সিক্স প্লাস সিক্স, এখানে মাইনাস থ্রি, তাহলে একটা আগে প্লাস একটা আগে মাইনাস, বড় থেকে ছোট বিয়োগ করে আমরা থ্রি হবে, চিহ্ন হবে বড়টার প্লাস থ্রি হবে, প্লাস থ্রি, কেমন? তাহলে এটা দেখো এটার আগে প্লাস আর এই দুটোটার আগে মাইনাস, তাহলে এই দুটোটার আগে মাইনাস, এই দুটোটা আমরা কি করবো দেখো দুটোটার আগে একই চিহ্ন হলে চিহ্নটা বসবে, সংখ্যা দুটোটা কি হয় যোগ হয়, এটা প্লাসের দিকে হোক মাইনাসের দিকে হোক। তার দুটোটার আগে একই চিহ্ন আছে, আমরা চিহ্নটা বসালাম, সংখ্যা দুটোটা যোগ করবো, আট আর তোমার চার কত হবে বারো, বারো এক্স, আর এদিকে প্লাস ইলেভেন এক্স আছে না, তাহলে একটা আগে প্লাস একটা কি মাইনাস, বড় থেকে ছোট বিয়োগ করি একটা এক্স হবে, চিহ্ন বসবে কোনটার বড়টার, বড় চিহ্ন মাইনাস আছে, মাইনাস বসালাম, এখানে ওয়ান বসাতে হয় না, মাইনাস এক্স। এরপর এটার কাছ দেখো, এটার আগে প্লাস, এটার আগে প্লাস, দুটোটা যোগ করলে কয়টা হবে? নয়টা এস স্কোয়ার হবে, কেমন? প্লাস নাইন এস স্কোয়ার, এরপর আছে মাইনাস নাইন এস স্কোয়ার। দেখো এটা আগে প্লাস, এটা আগে মাইনাস, দুটোটা তো সেম, দুটোটা কাটাকাটি যাবে, শূন্য আর কি, তাহলে এখানে কিছু হবে না, কেমন? এখানে কিছু বসাবে না। এরপর আমরা এটা করব, কোনটা? এটা দেখো, এটার আগে মাইনাস, এটার আগে মাইনাস, তাহলে দুইটার আগে একই চিহ্ন আছে, চিহ্নটা বসাও, দুটো যোগ করো, এখানে একটা এক্স কিউব, এখানে একটা এক্স কিউব, তাহলে যোগ করলে কয়টা হবে? দুইটা এক্স কিউব হবে, কেমন? তারপর এখানে কত আছে? কিছু না মানে প্লাস চিহ্ন, দুইটা এক্স কিউব আছে, তাহলে দুটোটা আবার কি সেম হয়ে গেছে না, দুটোটা কাটাকাটি গেছে গা। তাহলে আমরা আনসার পেলাম যে হচ্ছে শুধু এটা মাইনাস এক্স প্লাস থ্রি, এটা হচ্ছে আমাদের আনসার তেইশ নাম্বার। সুতরাং মাইনাস এক্স প্লাস থ্রি এটাই হচ্ছে আমাদের তেইশ নাম্বারের আনসার, কেমন? তাহলে আমরা চব্বিশ নাম্বার থেকে পরবর্তী পরবর্তী করব। ভিডিও একটু লম্বা হয়ে যাচ্ছে তো এই জন্য। তোমাদের যদি কি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা। তোমাদের কাছে অনুরোধ থাকবে একটা, যেহেতু চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।